বন্যা পরিস্থিতির মধ্যেই বিজেপির প্রতিবাদ মিছিল, তাকে নিয়ে শুরু তৃণমূল বিজেপি চর্চা। মঙ্গলবার বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও পথসভা করা হয়। নন্দনপুর থেকে মিছিল শুরু করে রাজহাটি বাস স্ট্যান্ডে করা হয় পথসভা। মিছিলে নেতৃত্ব দেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। উপস্থিত ছিলেন বিজেপির একাধিক নেতৃত্ব ও কর্মীরা। বিধায়কের দাবি, গতবারের বন্যায় খানাকুলের জন্য চারশো আটষট্টি কোটি টাকার ফান্ড দিয়েছিল কেন্দ্র সরকার। অভিযোগ, তৃণমূল নেতারা সেই টাকা লুট করেছে, তাই এখনও খানাকুলের বিভিন্ন জায়গায় বাঁধ মেরামত, রাস্তা মেরামত হয়নি। এই বর্ষায় তার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। যদিও বিধায়ককে কটাক্ষ করে বন্যায় মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখার অনুরোধ জানিয়েছেন খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক।
আজকে কিসের কারণে এই?
দেখুন, এই খানাকুলে তৃণমূল কংগ্রেসের যে চুরি, গত বছর কেন্দ্রীয় সরকার চারশো আটষট্টি কোটি টাকার একটা ফান্ড পাঠিয়েছিল বন্যার সময়, সেই বন্যার টাকা এখানে লাগানো হয়নি, বাঁধগুলো সঠিক সময়ে বাঁধা হয়নি, মানুষকে ত্রাণ দেওয়া হয়নি। গত বন্যায় যে সকল রাস্তাঘাটগুলো ভেঙে গিয়েছে সেই রাস্তাঘাটগুলো সারানো হয়নি। প্রত্যেকটি জায়গায় শুধু দুর্নীতি আর দুর্নীতি হয়েছে। এই টাকা হুগলি জেলা পরিষদ থেকে বা রাজ্য থেকে পুরো গায়েব করে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এই আন্দোলন চলছে। খানাকুলের মানুষকে আমরা জাগরিত করছি যে তৃণমূলের যে এই মানে চুরি, এটা কোনোভাবে আমরা মেনে নেব না। তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে যেগুলো হচ্ছে প্রতিনিয়ত, আপনারা দেখবেন যে একুশে জুলাইয়ের নামে মিথ্যাচার চলছে। একুশে জুলাইয়ের সভা সমিতি করছে, সেখানে বিজেপিকে গালিগালাজ করা হচ্ছে, এমএলএকে গালিগালাজ করা হচ্ছে। এই সংস্কৃতি তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, এটা কি তৃণমূলের যারা আপার নেতৃত্ব আছে তারা কি এটাকে মেনে নিয়েছে? তারা কি এটাকে গুরুত্ব দিচ্ছে? যদি এটা দেয় তাহলে ওরা প্রকাশ্যে বলুক, হ্যাঁ আমাদের পার্টির স্ট্যান্ড এটা, তাহলে আমরাও সেরকমভাবে আমাদের পার্টি থেকে সেরকম কাউন্টার শুরু করব। সেই সঙ্গে এই যে খানাকুলে প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় দুর্নীতি তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকটি উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া, এর প্রতিবাদে আমাদের লড়াই চলছে। খানাকুলের উন্নয়ন এটা চাই। সেই সঙ্গে কসবা, আপনারা কসবা দেখেছেন, কসবাতে যেভাবে এক স্কুল ছাত্রীকে, কলেজ ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে তৃণমূল নেতাদের দ্বারা, সেই সঙ্গে অভয়াকাণ্ড আমরা দেখেছি, বিভিন্ন সময় বারবার বারবার আক্রান্ত করা হয়েছে, বারবার আক্রান্ত করা হয়েছে। তার প্রতিবাদে আমাদের এই লড়াই, মহিলাদেরকে সশক্তিকরণ করার জন্য আমাদের এই লড়াই, এই লড়াই আগামী দিনে আরও জোরদার আকারও ধারণ করবে।
দেখুন, খানাকুলের এলাকাবাসী আজ ভাবছেন যে আমরা কি ভুল করেছি, তাই ক্ষোভে ফেটে পড়ছেন। এই বিজেপির পুরুলজালি বিধায়ক সুশান্ত ঘোষকে জিতিয়ে তারা যে ভুল করেছেন আজ সেটা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তার কারণ এ দেখুন, এই চারিধারে যে বিক্ষোভ হচ্ছে, কারণ বন্যার আগে উনি চারটে পাঁচটা বডিগার্ড নিয়ে শো অফ করতে যান, কিন্তু যা বন্যা এসে যায় তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। একটা তিরপল দিয়ে দশটা ছবি তুলে পাবলিসিটি করেন, বাকিগুলো বেচে খেয়ে নেন। পঞ্চায়েত সমিতি ওদের, সমস্ত পঞ্চায়েত ওদের, মারোখানা, এদিকে ধান্যগড়ি, জগৎপুর, যেগুলো বন্যা কবলিত, রাজহাটি ওয়ান, কি করেছেন ওনাদের পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং এই পুরুলজালি বিধায়ক? তো মানুষ তো ক্ষোভে ফেটে পড়বে। জনগণ যে ভুল করেছে আজকে তার প্রায়শ্চিত্ত করছে। এইরকম একটা অপদার্থ পুরুলজালি বিধায়ককে খানাকুলের মতো জায়গায় তাকে জিতিয়ে এনেছে। আমাদের রাজ্য সরকার অতি তৎপর, এই বাঁধগুলো দেখেছেন মেরামতির জন্য আমলারা ছুটে আসছেন, সিনিয়র যারা অফিসার আছেন তারা ছুটে আসছেন, এবং মানবিক মুখ্যমন্ত্রী সবসময় খানাকুলের বিষয়ে তৎপর। তিনি চব্বিশ ঘন্টা মধ্যে আঠেরো ঘন্টা কাজ করেন এবং এই বন্যার সময় প্রায় এই আঠেরো ঘন্টায় যে কোনো না যে কোনো সময় খানাকুলের খোঁজ খবর নেন আমাদের মাধ্যমে, প্রশাসনিক যারা আছেন তাদের মাধ্যমে। এই পুরুলজালি বিধায়ক এই যে ছোট ছোট বাঁধগুলো হচ্ছে সেচ দপ্তর থেকে, সেইখান থেকে লক্ষ লক্ষ টাকা কাটমানি চাইছে এবং কাজে দেরি করাচ্ছে। তাই কন্ট্রাক্টররা যারা ঠিকাদার আছে ভীত সশস্ত্র সন্ত্রস্ত হচ্ছে, তারা কাজ করতে আসছে না। আমি তো বলবো পাবলিককে দলবদ্ধ হয়ে এরকম বিক্ষোভ নয়, ওনার বাড়ির সামনে গিয়ে ওনাকে গুছিয়ে কচি মাছের ট্যাটু দেয়া, যে সাড়ে চার বছর উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, সমস্ত ফেরিঘাটগুলো কংক্রিটের করে দেবেন বলেছিলেন এবং ফেরিঘাটগুলো ফ্রি করে দেবেন বলেছিলেন। চাল চোর, তিরপল চোর, যারা ঈদের এবং পুজোতে যে বস্ত্র দেয় বস্ত্র চোর, তার সে পচা মাল একটা, ওর কাণ্ডজ্ঞান আছে, সমস্ত বিক্রি করে দেয়। রিলিফের এই বন্যার পর রিলিফের চাল লক্ষ লক্ষ টাকায় বিক্রি করে। আমাদের কাছে প্রমাণ আছে, আমরা কতবার দেখিয়েছি, হাতে নাতে ধরেছি। তাই এই ছ্যাঁচড়া ছোট লোক বিধায়ককে আগামী দিনে এই খানাকুল মানুষই বঙ্গোপসাগরে ফেলে আসবে। আর খানাকুলে মানুষের উদ্দেশ্যে বলি, রাজ্য সরকার মানবিক মুখ্যমন্ত্রী খুবই তৎপর খানাকুল নিয়ে, আপনারা নিশ্চিন্তে থাকুন, দিদি আপনাদের পাশে আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, Arambagh, Hooghly.
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।